পোলাও অথবা খিচুড়ির সাথে গরুর মাংসের এই রেসিপিটি করতে পারেন, অসাধারণ স্বাদের।
দেই নাই।
সকালে রুটি কিংবা পরোটার সাথে আলুর এই সবজি রেসিপিটি। এই তো আমার প্রায় মশলা কষানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠছে। তো আমি অন্য একটি ফ্রাই প্যানে একটু বাটার দিলাম, বাটার এর সাথে একটু পেঁয়াজ দিলাম, দেন আমি একটু আলুগুলো ভেজে নেব। বাটারটা দিলে ফ্লেভারটা ভালো আসে, যার কারণে আমি বাটার দিলাম। তো ক্যাপসিকাম আমার ছিল, যেহেতু ফ্রিজে ছিল তাই ক্যাপসিকাম দিলাম, এটা না দিলেও হবে। ক্যাপসিকামটা দিয়ে দেন আমি আলুগুলো দিচ্ছি। আলুটা আসলে যে যার মতো সাইজ করে নিতে পারেন, যার ইচ্ছা যেমন। তো আমি এভাবে কেটে নিয়েছি, এছাড়া ছোটো করলেও করতে পারেন। তো এবার আমি হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিব। আসলে এটা কিন্তু রুটির সাথে একবার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এখন আমি গরম মশলা গুঁড়া দিলাম আর হচ্ছে চাট মশলা দিলাম।
আসলে এটা নাড়তে নাড়তে আরও একটু ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপ মতো পানি অ্যাড করেছি, যেহেতু আমার আলুটা একটু বড়, তো যার কারণে আমি একটু পানিটা দিলাম। আর আলুটা কিন্তু আর একটু ছোট করে কাটা থাকলে তাহলে পানিটা না দিলেও হবে। যেহেতু আমার আলুটা একটু বড় করে কাটা, যার জন্য আমি একটু পানি দিলাম। এই তো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আলুটা কিন্তু একেবারেই মানে হাত দিলেই নরম এরকম আর কি সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার হয়ে গেছে, এখন পরিবেশনের পালা, এখন খাওয়ার পালা আর কি। তো আমি রুটি দিয়ে এখন আমরা খেয়ে নেব। তো দুপুরবেলা আবার রান্না তো করতে হবে, তো তাড়াতাড়ি করে খাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতে তো দুর্দান্ত স্বাদের। একবার ট্রাই করে দেখুন, সকালে নাস্তা রুটির সাথে খুবই ভালো লাগবে। তো এখন দুপুরে রান্না করব। দেখতে পাচ্ছেন আমি এখানে বিফ নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তো এখানে গরুর মাংস ছাড়াও কিন্তু এই রেসিপিটি চিকেন কিংবা খাসির মাংস দিয়ে করা যায়। তো আমি আগে প্রথমে ম্যারিনেট করে রাখবো গরুর মাংসটা। সয়া সস নিলাম, চিলি ফ্লেক্স আর হোয়াইট অথবা ব্ল্যাক গোল গোলমরিচের গুঁড়ো, আর সাথে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার নিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডা কিন্তু একটু শেষে দিবেন। এটা বিশ থেকে পঁচিশ মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। তো এই ফাঁকে আমি একটু সবজিটা কেটে নেই। তো এর সাথে আমি দুই রকম ক্যাপসিকাম নিয়েছি, লাল এবং সবুজ। তো আসলে কিন্তু এটার সাথে কিন্তু যে কোনো সবজি নেওয়া যায়, যেমন গাজর কিংবা ব্রোকলি নেওয়া যেতে পারে, পাতাকপি নেওয়া যেতে পারে। তো আমি যেহেতু এই সবজি আমার ক্যাপসিকাম দুটো আছে, তো আমি এই দুই রকম ক্যাপসিকাম নিচ্ছি। সবজিটা লম্বা করে কাটতে হবে। তো এটা কিন্তু পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। গেস্ট আসলে এই আইটেমটা করতে পারেন, বিফের এই স্টির ফ্রাইটা। তো আমি এর জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে ডার্ক সয়া সস দিলাম, লাইট সয়া সস দিয়েছি, ওয়েস্টার সস দিয়েছি এবং পানির সাথে একটু কর্নফ্লাওয়ার গুলে সেটা দিলাম, সাথে মধু দিব। আর এটা মধু ছাড়া চিনিও দিতে পারেন, তো আমি মধু দিচ্ছি। এটা বেকিং সোডা দেওয়াতে কিন্তু এটা ড্রাইনেসটা থাকবে না, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে গরু মাংসটা, রান্না করতে কম টাইম লাগবে আর এই জুসি ভাবটা থাকবে। এখন আমি মিডিয়াম হাই হিটে এগুলো ভেজে নিচ্ছি বিফগুলো। এটা কিন্তু খুব দ্রুত ভাজতে হবে, বেশিক্ষণ ধরে চুলায় রাখা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর শক্ত হলে তো খেতে ভালোই লাগবে না। আর বেকিং সোডা যেহেতু দিচ্ছি, যার জন্য এটা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম নেবে না। এই তো আমি কয়েকবার নাড়ার পরে দেখেন আমার হয়ে গেছে। আমি তেলটা কিন্তু বেশি অত ইউজ করিনি।
এই তো এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। তো অন্য একটি ফ্রাই প্যানে আমি তেল নিলাম, তেলের সাথে পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিলাম, দুই মিনিট মতো পেঁয়াজ ভেজে নেওয়ার পরে ক্যাপসিকামগুলো দিব। দেন আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিব। এখানে কোনো কিন্তু মশলা দেওয়া হবে না, যে সসটা তৈরি করেছি সেই সসটাই কিন্তু দিব এখানে। আর সসটা দেওয়াতে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে, মানে খেতে ভালো লাগে আর রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিব আর লবণ দিয়ে দিব। তো যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা ইচ্ছে করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি আমার ফলো করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন আমি এই সসটা দিয়ে দিলাম, অল্প দিলাম, এরপরে দিব আবার। তো সসটা দেওয়ার পরে আমি ইচ্ছা করলে পানি দিতে পারেন, তো আমি একটু হালকা হাফ কাপ গরম পানি অবশ্যই দিতে হবে। লবণ কম হয়েছে তাই আমি লবণ আবার একটু দিলাম। এই তো আমার তো হয়ে গেছে। আর ফ্লেভারটা কিন্তু দারুণ, একেবারে খুবই সুন্দর একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে পুরা কিচেনটা আমার।
বুঝছো না, আমার দেখা না গেলে কিছু দেখা যাচ্ছে
না না ইয়ে মিসমা বিফ বিফ স্টিল করছি, দেখো খেয়ে দেখো তো কেমন লাগে।
না। এটা কি? বিফ স্টু না বিফ স্টির ফ্রাই?
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে হয়েছে।
দেখো টেস্ট করে দেখো। এটা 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 তো সকালে রুটির সাথে খাওয়া হলো আলুর দম, আর হচ্ছে বিফ স্টির ফ্রাই। কেমন হয়েছে দেখো তো?
হুম, অনেক মজা হয়েছে।
তাই ভালো লাগছে?
হুম হুম,
আল্লাহ এই বন্যা কবলিত সকলকে হেফাজত করুন আর আমাদের সকল বিপদ আপদ কাটিয়ে ওঠা তৌফিক দান করুন, এই দোয়া করি।
অনেক জুসি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।